এখন দেখাবো R410 gas কিভাবে দেয়া হয়। আমি এখানে হিতাচি কোম্পানির 3 টন এসিতে গ্যাসটি দিব এবং কি কি নিয়মে গ্যাসটি দিব সেটি পুরো এখানে আমি দেখাবো। আমি প্রথমে এসিটিকে ভ্যাকুম করে নেব। এসিতে যতটুকু গ্যাস থাক কমে গেলে যদি গ্যাস দিতে হয় তাহলে পুরো গ্যাসটিকে বের করে দিয়ে ভ্যাকুম করতে হবে এসিটিকে। আমি এখানে পুরো ভ্যাকুম করে নিয়েছি, দেখুন মিটার মাইনাসের দিকেই আছে। তো ভ্যাকুম করার পরে 10 মিনিট ওয়েট করার পরে যদি লিকেজ না থাকে, কাঁটাটি যদি না ওঠে তাহলে গ্যাসের সিলিন্ডার মিটারের পাইপের সঙ্গে যোগ করে দিব। এবার আমি সিলিন্ডারের লাইনটিকে খুলে দিব, তারপরে মিটারের লাইনটিকেও খুলে দেব। এবার গ্যাস ঢুকতে থাকছে আউটডোরের মধ্যে, এসি কিন্তু এখন অফ আছে। R410 গ্যাসটি অফ অবস্থায় দিতে হবে। আমি সামান্য একটু ছেড়ে আস্তে আস্তে যতটা ও নিজে নিজে ঢুকবে ততটা ওকে ঢুকতে দেব। সিলিন্ডারকে আমি উল্টো করে নিলাম। এবার আমি মিটারটিকে দেখব যে 250 থেকে 260 ব্যাক প্রেশার কতক্ষণে হয়। তো আমি ওয়েট করতে থাকব আর মিটারটি দেখতে থাকব যে 250 থেকে 270 আনরানিং ব্যাক প্রেশার কখন হচ্ছে। সিলিন্ডারকে উল্টো করে দিলে ফুল লিকুইড গ্যাস আমাদের এসির মধ্যে ঢুকতে থাকছে। আর আমরা সবসময় লিকুইড গ্যাসকেই আনরানিং অবস্থায় দিব। তো এখানে দেখুন 190 আশপাশ আনরানিং ব্যাক প্রেশার চলে এসেছে। আমি আরেকটু ওয়েট করে দেখব যে কতটা গ্যাস ঢুকছে। আমার এই সিলিন্ডারে 2.5 কেজি মতো গ্যাস আছে আর এই এসিতে গ্যাস লাগবে 2330 গ্রাম এসিতে লেখা আছে। আর এক্সট্রা পাইপ আছে হয়তো 2.5 থেকে 2.5 কেজি আশপাশ হয়তো লাগবে। আর আমার সিলিন্ডারে 2.5 থেকে 3 কেজির মতোই গ্যাস আছে, তো বেশি ঢোকার চান্স নেই। কারো সিলিন্ডারে যদি বেশি গ্যাস থাকে তো অবশ্যই তারা স্ট্যান্ডিং প্রেশারটি মানে আনরানিং প্রেশারটি 260 কিংবা 70-এর উপরে যেতে দিবে না। তো আমার এখানে 190-এর বেশি গ্যাস ঢুকছে না আনরানিংয়ে, কারণ গ্যাস কম আছে সিলিন্ডারে। তো গ্যাস প্রায় 90% ঢুকে গেছে।
এখানে দেখুন 2330 গ্রাম লেখা আছে স্টিকারে, হয়তো তার চাইতে 200-300 বেশি লাগতে পারে, কারণ পাইপ আছে। যেহেতু আর গ্যাস ঢুকছে না, তাই আমি সিলিন্ডারের লাইন এবং মিটারের লাইন দুটোকেই অফ করে দেব। অফ করে দেওয়ার পরে আমি এসির ইনডোরটিকে অন করে দেব। এসির ইনডোর অন করলে আউটডোরটি অন হবে, তারপরে আউটডোর অন হলে আবার গ্যাস দিব। এটি ক্যাসেট এসির ইনডোর। তো ক্যাসেট এসি হোক বা স্প্লিট এসি হোক সব একই সিস্টেম। তো এখানে আমি 16 টেম্পারেচার করে দেব, কারণ শীতের সময় 24-এ থাকলে আউটডোর স্টার্ট হতে দেরি হতে পারে বা নাও হতে পারে। তো আমি 16-তে করে দিলাম, আউটডোর স্টার্ট হয়ে গিয়েছে। এবার রানিং অবস্থায় গ্যাসটি দেব। এখানে 90% প্রায় গ্যাস চলে গেছে, সামান্য কিছু আছে। তো এবার এই গ্যাসটুকু আমি রানিং অবস্থায় দেব। এখানে অ্যাম্পিয়ারটিও দেখব, এসির গায়ে যে অ্যাম্পিয়ার লেখা আছে তার চাইতে বেশি যাতে না হয়। এবার এসি রানিং অবস্থায় একটু একটু করে এইভাবে ছেড়ে গ্যাসটি পুরোপুরি করে দেব। এখানে আমি 110 প্রেশার দেব রানিং অবস্থায়, কারণ এখন শীতের সময় এমনি টেম্পারেচার কম থাকার কারণে গ্যাসের ব্যাক প্রেশার কম হবে। এই প্রেশারটি গরমের সময় 115 বা 20 হয়ে যাবে। তো আমি মোটামুটি 110 দিব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গ্যাসটিকে দেবো। আর গ্যাসটি এইভাবেই উল্টো করে সিলিন্ডারে লিকুইড গ্যাসটিকেই দেব। আর অ্যাম্পিয়ারটিকেও চেক করব মাঝে মধ্যে। এখানে অ্যাম্পিয়ার 3.8687 আসছে, হয়তো 4 অ্যাম্পিয়ার হবে, হয়তো গরমের সময় এই অ্যাম্পিয়ারটি 4.5 আশপাশ হবে। তো আমার গ্যাস মোটামুটি দেয়া কমপ্লিট, শেষের দিকেই প্রায় 110 হয়ে এসেছে। অ্যাম্পিয়ার যেহেতু শীতের সময় তাই এত কম নিচ্ছে, এখানে 5.5 অ্যাম্পিয়ার নিতে পারে, সেটাই লেখা আছে স্টিকারে। তো বন্ধুরা, আপনারা R410 gas এই নিয়মেই দিবেন।
বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি দেখতে পছন্দ করেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কারণ এই চ্যানেলে রেগুলার রিপেয়ারিং ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।